হ্যাঁ, আমরা বাগানি, আমরা আমাদের নিজের হাতে তৈরি গাছে ফুল ফুটতে দেখে যতটা বেশি আনন্দিত হই, সমপরিমাণ দুঃখ পাই চোখের সামনে একটা গাছকে শেষ হয়ে যেতে দেখে। অবশ্য তা একেবারেই অস্বীকার্য নয়, এই kathgolap-এর চারাটা মারা গেল সম্পূর্ণ আমার নিজের ভুলের দোষে। আমার পূর্বাশঙ্কাটা একেবারে অক্ষরে অক্ষরে মিলে গেল যে যেটুকু ভেবেছিলাম তার এক বিন্দু এদিক ওদিক হলো না। বড্ড ভারাক্রান্ত জানো তো, নিজের হাতে যত্ন করে তৈরি করেছিলাম চারাটাকে, ভেবেছিলাম আমার বাগানে মাথা উঁচু করে বড় হবে এবং গাছ ভর্তি ফুল ফুটবে। সেই kathgolap-এর চারা প্রতিস্থাপনের ভিডিওটা বড্ড বেশি মনে পড়ছে। সেই দিন আশঙ্কাটা আমার একেবারেই ঠিক ছিল, তা আজ মানতেই হচ্ছে। তবে আমরা যে বাগানি, এরকম অনেক গাছের জন্ম মৃত্যুর মুখোমুখি হতে হবে আমাদের, এবং নিঃসন্দেহে আশায় আরও একবার বুক বাঁধতে হবে যে খুব তাড়াতাড়ি আরও একটা চারা তৈরির কথা ভাবছি। তাকে সম্পূর্ণ সুযোগ করে দেওয়া হবে আমার বাগানে মাথা উঁচু করে বড় হওয়ার। আমার কথাগুলো আমি ঠিক বললাম কি ভুল তা তোমরাই আমাকে জানিয়ে যেও। আজকে আসি।